হ্যালো বন্ধুরা, দার্জিলিং দার্জিলিং যেতে তো আমাদের সবাইকারই ভালো লাগে। ছোটবেলা থেকে অনেকেরই আশা থাকে যে পাহাড়ে যাব, হিলে যাব, কিন্তু অনেকে সঠিক গাইডেন্সের অভাবে দার্জিলিং যেতে পারে না বা যেতে ভয় পায়। কিভাবে যাব, কেমন করে যাব, এইগুলো সবাইকার মনেই চিন্তা থাকে যারা প্রথমবার যাচ্ছে। তা যাতে যারা তোমরা প্রথমবার যাচ্ছ তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমি তোমাদেরকে পুরোটাই গাইড করে দেবো। আর বিশ্বাস রাখো বন্ধুরা, দার্জিলিং যেতে এমন কোনো বেশি খরচা পড়ে না। তো চলো বন্ধুরা, শুরু করছি আজকের ব্লগ। দার্জিলিং যাওয়ার যে ট্রেনগুলি আছে সেগুলো তোমরা হোয়ার is my train বা ট্রেনের টাইম টেবিল বা ইউটিএস যদি ডাউনলোড করা থাকে বা আইআরসিটিসির ওয়েবসাইট, এইখান থেকে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা ট্রেনের ভাড়াই হয় তিনশো থেকে হাজার, দেড় হাজার এরকম। সেটা ডিপেন্ড করে ট্রেনের কীরকম ট্রেনে তুমি যাচ্ছ সেই ট্রেনের ভাড়ার ওপর। তো স্লিপারের আমি মিনিমাম ভাড়া তুমি তিনশো সাড়ে তিনশো ধরে রাখো। আর তারপর তুমি যদি এসি নাও তাহলে সেটা নশো। তো অনেক ট্রেন আছে, তিস্তা তোর্সা আছে, কামরূপ আছে, বন্দে ভারত আছে। বন্দে ভারতের কস্টিং অনেক বেশি। যারা সাধারণ মানুষ আমার মতো তারা বন্দে ভারত না হলেও হবে। তো আমি প্রথমেই বলে রাখি, তোমরা যখনই কোনো ট্রেন চুজ করবে টাইম টেবিল দেখে, সেটা সে একটু বিকেল বিকেল বা সন্ধ্যের দিকে চুজ করবে, কারণ তাহলে তুমি ট্রেনের মধ্যেই পুরো রাতটা কাটাতে পারবে আর পরের দিন সকালবেলা এনজিপিতে গিয়ে উঠতে পারবে। যদি তুমি সকালবেলা ট্রেনে চাপো তাহলে তোমার দিনটা তো পুরো যাবেই নষ্ট হয়ে, প্লাস হচ্ছে রাত্রে গিয়ে এনজিপি স্টেশনে থাকতে হবে। কারণ এনজিপি থেকে গাড়িও পাওয়া যায় রাত্রিবেলা দার্জিলিং যাওয়ার, কার যদি বুক করো, কিন্তু অত রাতে না যাওয়াই ভালো। আর সব সময় যে গাড়ি রাতের বেলা পাবে সেটাও একদমই নয়। তোমরা যদি নিজেরা টিকিট বুক করো তাহলে আইআরসিটিসি থেকে তোমরা টিকিটটা নিজেরা বুক করতে পারো। যদি তোমাদের কিভাবে বুক করতে হয় জানতে হয় তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। সবচেয়ে ভালো হয় কামরূপ এক্সপ্রেসে গেলে, সেটা হাওড়া থেকে সাড়ে ছটায় ছাড়ে, আর দার্জিলিং মেল যেটা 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 শিয়ালদা থেকে রাত্রিবেলা দশটা সাড়ে দশটা ছাড়ে, ভোরবেলা নামিয়ে দেবে। তা আমরা গেছিলাম তিস্তা তোর্সায়। তোমরা যদি সকালবেলা যাও বা আমাদের মতো তিস্তা তোর্সায় যাও দুপুরবেলা, যেটা তিনটে সাড়ে তিনটে নাগাদ ট্রেন, সেটা নিয়ে গিয়ে তোমাকে রাত্রি দুটোর সময়, হ্যাঁ দুটো কি তিনটে নাগাদ তোমাকে এনজিপিতে নামাবে। ঠিক আছে, এবার ধরে রাখো তুমি যদি টিকিটের রিজার্ভেশন না পাও, তোমাকে বাধ্য হয়ে বাধ্য হয়ে দুপুরে বা বিকেলের ট্রেন বা সকালের ট্রেন ধরতে হলো, তাহলে তোমাকে তো ওই সন্ধ্যেবেলা বা রাতের বেলা তোমাকে এনজিপিতে আসতে হবে। এনজিপিতে কিছুক্ষণ তুমি স্টেশনে।
রেস্ট নিতে পারো। এদিক ওদিক অনেক খাবার দোকান আছে, খাবার দোকান খেতে পারো। কিন্তু এখানকার যে টয়লেট, হ্যাঁ এখানকার যা টয়লেটের অবস্থা সেটা একদমই অতি খারাপ। তো আমি সাজেস্ট করবো এখানে একটা লঞ্চ রুম আছে যেখানে তোমরা এক ঘন্টার জন্য মনে হয় পঞ্চাশ টাকা দিতে হয়, তারপরে পার ঘন্টার জন্য কুড়ি টাকা। যদি সামর্থ্য থাকে তোমাদের তো এইখানে গিয়ে তুমি তিন ঘন্টার জন্য রেস্ট নিতে পারো। তোমার পঞ্চাশ কুড়ি সত্তর কুড়ি নব্বই টাকায় তোমার তিন ঘন্টা দিয়ে দেবে। ভেতরে গিয়ে তুমি ঘুমাতেও পারো। জায়গাটা নো ডাউট পরিষ্কার, অনেক বসার সিট আছে, ক্লিন হয়। আর এর ভেতরের যে টয়লেটটা ব্যবহার করার উপযোগী। তুমি যদি ফ্রেশ হতে চাও তো মুখে জল দিয়ে দাঁত ফাত মেজে নিয়ে ফ্রেশও হতে পারো, ঠিক আছে? আর যদি তুমি একান্ত এই এই সামর্থ্য না থাকে তাহলে দরকার নেই তোমার এতটা আর করার। তুমি স্টেশনের মধ্যেই রাতটা কাটাতে পারো, বা বেশিক্ষণ রাত হবে না, তুমি যদি দুপুরে ট্রেন নাও তো তিনটের মধ্যে পৌঁছেই যাবে। তারপর তোমার হচ্ছে কতক্ষণ আর থাকবে, দু তিন ঘন্টা হয়তো থাকতে হবে বা চার ঘন্টা থাকতে হবে। সন্ধেবেলা যদি পৌঁছাও তাহলে সন্ধেবেলা তো তুমি স্টেশনেই কাটিয়ে দিতে পারবে। মোমোর দোকান আছে, আইআরসিটিসির ভালো কাউন্টার আছে যেখানে তুমি খেতে পারবে। তারপর আমি বলবো যদি একটু ভালোভাবে যেতে চাও তাহলে গাড়ি আগে থেকে বুক করে রাখো। গাড়ি বুকের নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দেবো, যদি তোমাদের লাগে আমাকে কমেন্ট করো। অনেক ড্রাইভার আছে যারা সস্তায় ট্রাভেল করায়। তোমার এইভাবে তুমি যদি রাত্রিবেলা পৌঁছাতে পারো তাহলে, বা ভোরের দিকে পৌঁছাতে পারো, সবচেয়ে ভালো হবে। তোমার যখন ভিউটা দেখতে দেখতে যাবে আর দার্জিলিংয়ে উঠবে তখন তোমার জাস্ট অসম লাগবে। তো এই জন্যই বলছি তুমি রাতে এসো বা ভোরে এসো, আর ভোর ভোর ওখান থেকে এনজিপি থেকে গাড়ি ঠিক করে বেরিয়ে পড়ো দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এই তুমি যদি, আমি বলবো দার্জিলিংয়ের একটা কার্শিয়াং হয়ে যাওয়া যায়, আর একটা হচ্ছে মিরিক হয়ে যাওয়া যায়। তো যাওয়ার সময় অনেকটা এনার্জি থাকবে তোমাদের। তো আমি বলবো তোমরা মিরিক হয়ে যাও। আর মিরিক হয়ে গেলে কি কি দেখতে পাবে না দেখতে পাবে সবকিছু ভিডিও আমি যতটা পেরেছি করেছি তোমাদেরকে ছোট ছোট করে দেখাবার জন্য। আর এখানে তোমার এনজিপি থেকে ভায়া মিরিক দার্জিলিং যেতে ছোট গাড়ি মোটামুটি তুমি যদি দর করো তাহলে দুই আড়াইয়ে পেয়ে যাবে। তোমরা যদি চারজন যে যাও, বন্ধু বান্ধব যাও, তাহলে তো শেয়ারে হয়েই যাবে, দু দু হাজারকে পাঁচশো করে ধরে রাখো, পাঁচশো করে পার হেড। আর যদি এই একা যাও, ফ্যামিলি নিয়ে যাও, তাহলে দুই আড়াই হাজারের মধ্যে তোমার গাড়ি হয়ে যাবে, ছোট গাড়ি বলছি। আর বড় গাড়ি নিলে তিন সাড়ে তিনের মধ্যে হয়ে যাবে। যেমন আর্টিগা বলো বা তোমার জাইলো বলো, টাটা সুমো এমনি তুমি দরদামস্তি করে আড়াইয়ের মধ্যেও পেয়ে যাবে, ওটাও বড় গাড়ি, তুমি ওটার মধ্যেও যেতে পারো। আর ছোট গাড়ির মধ্যে ডিজায়ার আছে, ওয়াগানার বেশি চলে ওখানে, ওয়াগানার আছে। ঠিক আছে, তোমরা তোমাদের বাজেট মতো গাড়ি করে নিও, দিয়ে মিরিক হয়ে আসো। প্রথমেই যখন মিরিকে আসবে, সকাল থেকে পাঁচটা থেকে যখন তুমি যদি রওনা দাও পাঁচটা থেকে, তোমার মিরিক ঢুকতে ঢুকতে মোটামুটি দশটা বেজে যাবে। দশটার কাছাকাছি এসে গেলে তুমি দেখো এইরকম একটা সুন্দর ভিউ দেখতে পাবে। মানে ভিউটা পুরো মিরিকের ওপর আমি করেছি। দেখো এখন তো তুমি ছবিতে দেখছো, নিজের চোখে যখন নিজের চোখে তখন দেখবে তখন দেখবে তোমার কতটা ভালো লাগছে। আর মিরিক থেকে কাঞ্চনজঙ্ঘার একটা ছোট্ট ভিউ পাওয়া যায়, যেটা সাদা রঙের দেখতেই পাচ্ছ। আর এই লেকটার ধারে যখন ঘুরবে, অসম, পুরো মানে clear sky, clear lake, clear জল। পাশ দিয়ে একটা ছোট পাইনের জঙ্গল আছে, যেখান দিয়ে হাঁটতে তোমার অসাম লাগবে। আর এনজিপি থেকে তখন তুমি যখন এখানে পৌঁছাবে তখন তোমার বেশ কিছুটা খিদেও পেয়ে পেয়ে যাবে। যখন ওই পাহাড়ের রাস্তা দিয়ে উঠে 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 আসবে তখন তোমার দেখবে কিছুটা খিদে পেয়ে গেছে। তো এখানে অনেক ছোটোখাটো দোকানও আছে, বড় দোকানও আছে, মোটামুটি রেস্টুরেন্ট। তোমার পকেটের সামর্থ্য বুঝে খেয়ে নিও। পঞ্চাশ টাকায় মোমো পেয়ে যাবে বা একশো টাকার মধ্যে আলুর পরোটা এরকম হয়ে যাবে। মানে ধরে রাখো একশো টাকার মধ্যে তোমার পার হেড বাজেট হয়ে যাবে সকালের জলখাবারটা। তো মিরিক হয়ে কেন উঠতে বলছি, তোমাদের এনার্জি থাকবে, এনার্জির সঙ্গে সঙ্গে তোমরা যখন দার্জিলিং উঠবে তোমরা অনেকগুলো সাইট সিন, অনেকগুলো ভিউ পয়েন্ট কভার করে নিয়ে উঠতে পারবে, যেটা তোমাদের দেখতে ভালো লাগবে। আমি দেখো মিরিকটা যতটা পেরেছি এইরকম ছোট্ট লেকের পাশ দিয়ে রাস্তা আছে, যে সরু রাস্তা, যেখান দিয়ে ঘুরে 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 পুরো লেকটাই ঘোরা যায়। সেলফি তোলারও জায়গা আছে মিরিকের কাছে, ওখানে তোমরা সেলফিও তুলতে পারো নিজেদের, ছবিও তুলতে পারো, কিন্তু বেশি ধারে যেও না, এটা একদম লেকের কাছে, একটু পা বেসামাল হলে পুরো লেকের জলে পড়তে হবে তোমাকে। যাই হোক, এরপর তুমি মিরিক হয়ে চলে যাবে গোপালধারা টি স্টেটে। ঠিক আছে, তুমি ড্রাইভারের সঙ্গে এরকমভাবেই কন্ট্যাক্ট করবে যে আমাকে মিরিক দেখাবে, দার্জিলিং যাওয়ার পথে আমি মিরিক দেখবো, গোপালধারা টি স্টেট দেখবো, লেপচা জগৎ দেখবো, এইগুলো বলে বলেই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। সে আগে থেকে ফোন করেই গাড়ি ঠিক করো, আর আর ওখানে গিয়েই গাড়ি ঠিক করো। গোপালধারা টি স্টেটে তুমি যখন যাবে, যদি প্রথমবার যাও, প্রথমে গিয়ে চা বাগানের যা ভিউ দেখতেই পাচ্ছ, চোখ ফেরাতে পারবে না। ঠিক আছে, প্রথমে তো আমরা যখন গেছি আমাদেরকেও ঢুকতে দেয়নি, বলছে ঢোকা যাবে না, ঢোকা যাবে না, মালিক এসে যাবে, ওরা এসে যাবে, তারা এসে যাবে। আমরা বলছি ধুর মালিক আসবে, এসছি যখন তো ভাই দেখে তো যাবোই, একবার ভেতরে তো ঢুকবোই। আর আমি তখন তো জানতাম না যে দার্জিলিং এর আরও ভেতরে যখন যাবে তুমি সাইট সিনে তখন আরও অনেক চা গাছ আছে। আমি প্রথমবার চা বাগানটা দেখেছি, দেখে তো উৎফুল্ল হয়ে গেছি, আমি বলছি এটাই দেখতে হবে আমাকে। যাই হোক, এই গোপালধারা টি স্টেশনের সামনে অনেকে দেখবে চা নিয়ে বসেছে লোকাল, যারা অ্যাকচুয়ালি এই চা গাছের পাতাগুলো।
কেটে কেটে চা করে প্যাকেটে করে নিজেরাই বিক্রি করে। বলে তো ফ্যাক্টরি অন্যদিকে, বাট আমি খেয়েছি ওখানে যখন করে দিচ্ছিল তখন ভালো হয়েছিল, কিন্তু আমি বাড়ির জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু বাড়িতে খেয়ে অতটা ভালো লাগেনি। একশো টাকা করে প্যাকেট নেয়, ঠিক আছে? তবে তোমরা নিয়ে আসতেই পারো স্মৃতি হিসেবে দার্জিলিংয়ে। হয়তো আমি ঠিক করে বানাতে পারিনি, তোমরা ভালো করে বানিয়ে খেলে হয়তো ভালো লাগতেও পারে। এরপর টি স্টেটের ভেতরে তোমরা ঢুকে যাও, ঢুকে গিয়ে একটু চা বাগানের মধ্যে নিজেরা থাকো আর অনুভব করো এই সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যকে। এরপরই তোমরা যখন যাবে গাড়িতে বলে রাখবে আমরা পশুপতি মার্কেট হয়ে যাব, ঠিক আছে? তো পশুপতি মার্কেট হচ্ছে কি কোথায় পড়ে? নেপালের মধ্যে পড়ে। তো যখন যাবে তখন নেপাল বর্ডারে গাড়ি দাঁড়াবে, ঠিক আছে? তোমরা ওই গাড়িকে যদি কে যদি নিয়ে যেতে চাও তাহলে হয়তো বেশি রেট পড়বে। তবে আমার মতে একটু এগিয়ে হেঁটেই অনেক গাড়ি থাকে যারা নেপালের মধ্যে প্যাকেজ সিস্টেমে তোমাকে ঘুরিয়ে। ওর নেপালের ভেতরে গেলে তুমি ওখানে ওদের যে পর্যটন কেন্দ্র আছে ওখানে নাম, আধার কার্ড এসব নথিভুক্ত করো, ওরাই তোমাকে গাইড করে দেবে কোন প্যাকেজের জন্য কত তোমাকে টাকা দিতে হবে। যেমন আছে সামনে একটা মার্কেট বুদ্ধ মনিস্ট্রি দেখলে তোমার হয়তো এক হাজারে হয়ে যাবে, আর একটু ভেতরে দুটো দুটো মনিস্ট্রি দেখলে তোমার হচ্ছে দু হাজার লাগবে, তার বেশি দেখ আর একটু ভেতরে গেলে চার হাজার লাগবে, আরও কিছু হয়তো আরও দু একটা মন্দির দেখাবে তোমাকে। কিন্তু বিশ্বাস করো অত কিছু দেখার নেই, সেমই রাস্তা আর ফাঁকা রাস্তার মধ্যে বুদ্ধ মনিস্ট্রি আছে কয়েকটা। তা তোমরা গেলে পশুপতি মার্কেট যেতে পারো, জিনিসপত্র কিনতে পারো, কিন্তু আমার মনে হয় যে ওখানে ওখানে অনেকটাই দাম নেয়। তোমরা নেপালের স্বাদ অনুস মানে গ্রহণ করতে চাইলে এখানে যেতে পারো, ভেতরে গিয়ে গাড়ি বুক করে প্যাকেজ সিস্টেমে এইরকম কিছু বুদ্ধ মনিস্ট্রি তোমরা দেখে আসতেই পারো। হ্যাঁ, ভালো তো লাগবেই, চোখ তো জুড়িয়ে যাবে। তবে আমি জাস্ট পকেটের কথা ভেবেই বলছি, যদি না যাও তাহলেও তোমাদের হবে, আর যদি যেতে চাও তো খুবই ভালো, আরও অনেক কিছু দেখতে পাবে, ইন্টারন্যাশনাল ট্যুর হয়ে যাবে তোমাদের একটা, নেপাল, ইন্ডিয়া থেকে নেপাল, ঠিক আছে? আর এটা দেখে তোমরা যখন ব্যাক করবে আবার তোমাকে ওই নেপালের যে যেখান থেকে ঢুকেছিলে পর্যটন কেন্দ্র ওখানে চলে আসতে হবে, ওখান থেকে এসে তোমাকে ব্যাক করতে হবে। ব্যাক করতে হবে মানে আবার তোমাকে জার্নি শুরু করতে হবে। তুমি দার্জিলিং থেকে এখনো উঠছো এনজিপি থেকে পুরোটাই। এরপরেই তোমাদের পড়ে যাবে লেপচা জগৎ। লেপচা জগতে হচ্ছে পাইনের জঙ্গল, দেখতেই পাচ্ছ এত পাইনের জঙ্গল। আর পাইনের জঙ্গলের মধ্যে তুমি যখন থাকবে এত ঠান্ডা হাওয়া দেবে, কিছু বলার নেই, হাত পা পুরো কেঁপে যাবে, বুঝতে পারবে পাহাড় কি জিনিস। আর এই যে ঠান্ডা হাওয়া, এটা অনুভব করা এক আলাদা অনুভূতি।
এরপর এখানে উঠে যখন যাবে তখন তোমাদের তিনটে চারটে বেজে যাবে প্রায়। তখন তোমরা কিছু ম্যাগি, এখানে সামনে কিছু দোকান আছে যেখানে ম্যাগি তোমার চল্লিশ টাকা করে নেয় একটা ম্যাগি, কিন্তু খেতে হলে খেয়ে নেবে। আর যদি তোমরা কিছু খাবার সঙ্গে করে নিয়ে আসো তো সেটাও তোমরা খেয়ে নিতে পারো। তাহলে এবার এই লেপচা জগৎ হয়ে তুমি যাবে ঘুম মনেস্ট্রি, যেখানে পৃথিবীর সবচেয়ে বড় টয় ট্রেন স্টেশন। একটু ঘুরে ফিরে দেখে নাও, নিয়ে তুমি দার্জিলিংয়ে ঢুকে যাও। ব্যাস, তুমি পৌঁছে গেলে দার্জিলিং। তাহলে তোমার কত খরচা হলো আপাতত দার্জিলিং আসতে? দার্জিলিং আসতে তোমার খরচা হলো, দেখো যদি সস্তায় স্লিপারের টিকিট ধরি তাহলে তিনশো টাকা। তিনশো টাকা থেকে এনজিপি, এনজিপি থেকে যদি তুমি গাড়ি নাও তাহলে দু হাজার টাকা। তাহলে হচ্ছে কত হলো? তিনশো প্লাস দু হাজার, দু হাজার তিনশো। আর যদি পার হেড তুমি যাও বন্ধুদের সঙ্গে শেয়ার করে চারজনে, তাহলে তিনশো প্লাস পাঁচশো, দু হাজারটা ভাগ হয়ে যাবে চার ভাগে, পাঁচশো, দু হাজার পাঁচশো, পাঁচশো তিনশো আটশো, আট আটশো টাকা। আর তুমি সকালে ধরো একশো টাকার কিছু ব্রেকফাস্ট করলে, আর দুপুরে তো এই রাস্তায় উঠলে কিছু সেরকম হোটেল না হলেও হবে, ম্যাগিটাই খেয়ে নিলে তোমার মোটামুটি আরও যদি তুমি আড়াইশো তিনশো ধরো তাহলে হাজার, হাজার একশোর মধ্যে তুমি পৌঁছে গেলে দার্জিলিং। এবার দার্জিলিংয়ে কোন হোটেল থাকবে, কত রেট, কি করবে, সেই সবও আছে ভিডিও আমার কাছে, সেগুলো আমি তোমাদের পরের ভিডিওতে জন্য নিয়ে আসছি। যদি ভাল লাগে ভিডিও, পরেরগুলো জানতে ইচ্ছা করে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমি পরের ভিডিওতে কোথায় কোথায় ঘুরবে দার্জিলিংয়ে, কত খরচা পড়বে পুরো ব্রেকআপ করে বলে দেবো। আবার ফিরে আসতেও কত খরচা পড়বে, কীরকমভাবে আসবে, দার্জিলিংয়ে কোথায় কোন হোটেল আছে, কত সস্তা, সব রেট আমি তোমাদেরকে জানাবো পরবর্তী ভিডিওগুলোতে। কিন্তু তোমরা সাবস্ক্রাইব না করলে আমি মোটিভেশন পাই না ভিডিও বানাবার, ঠিক আছে? তাই বন্ধুরা বলছি প্লিজ সাবস্ক্রাইব করো আর সস্তায় দার্জিলিং ঘুরে এসো। Thank you.